Good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানি তোমরা খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো রয়েছি। কিন্তু কালকে অবস্থাটা তোমরা দেখলেই, রাতের বেলা যা আমার অবস্থাটা হলো, ঘুমেতে আমি চোখ খুলতেই পারছি না। আর তোমার দাদাভাই তার মধ্যে আমার ভিডিও করছে। আর আমি যখন সকালবেলা উঠেছি তখন আমাকে ভালো করে দেখাচ্ছে। আমি তো রাতের বেলা যেরকম হোক করে তোমার দাদাভাই সব কিছু করে দিল, মানে গরম ফরম যা কিছু করার ছিল। আর আমি যাই হোক করে দুগাল ভাত খেয়েছি জানো, আমি বেশি খাইও নি। আর আমি আবার শুয়ে গেছি। তোমার দাদাভাই সকালবেলা উঠে বলছে, দেখো তোমার রাতের বেলা কী পিক। আমি দেখে হেসতে হেসতে গড়াগড়ি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। আর এডিট তো কালকে করিনি সেই জন্য। আর এখন এই সকালবেলা আমি এডিট করেছিলাম, আর এখন আপলোডে দিয়েছি, সেই জন্য এখনও ভিডিওটা পোস্ট করা হয়নি। এক্ষুনি ভিডিওটা পোস্ট করে দেবো, 10 মিনিটের মধ্যে ভিডিওটা পোস্ট করে দেবো। এই সবে আপডেটে ছেড়েছি, আপডেট দিলাম। এখন মাত্র বাজে পুরো 1টা বাজে, 1টা 10-এ আমি ভিডিওটা পোস্ট করে দেবো। আর সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, কারণ আমি অনেক কাজ করছিলাম, সেই জন্য বাসন থালা কাপড় অনেক ছিল, ওগুলো ধুচ্ছিলাম। দেখুন এগুলো চাদর বালিশের অরগুলোকে কেচে দিয়েছি। আর এখন বিছানো হয়নি, থাক এখন বিছাবো না, সন্ধ্যেবেলা নাহলে রাতের বেলা যখন শোবো তখন বিছিয়ে নেবো। আর এখন ঘরে তো যা অগোছালো হয়ে রয়েছে দেখো, এইগুলো এখন গুছোতে হবে, ঠিক আছে? এখন গুছোবো না, এখন প্রচুর গরম হচ্ছে। এখন আমি রান্নাও করিনি, 1টা বেজে গেছে। এবারে যাচ্ছি শুধু আমি ডাল ভাত আর তেলালা আলু ভাজি করে দিতে, তেলালা আলু ভাজি করে দিই। আর তোমার দাদা ভাইকে বললাম যে তুমি টিকিয়া নিয়ে চলে আসবো, এটাই খেয়ে নেবো। আমার রানি শুয়ে গেছে, মারিয়াম রানি খেলছে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সামনে। দেখতে থাকো, যখন রান্না ফান্না করবো তখন আসবো, নাহলে একচোটে রান্না করবে তোমাদের সামনে আসবো, দেখি কি হয়। চলো পরে আসছি। এই দেখো ভাতটা খুব ফুটে এসছে। দুবেলার একসাথে রান্না করে নিচ্ছি জানো, এত গরমেতে খুব গরম, রাতের বেলা আর পাখা বন্ধ করা যাবে না গো, সেই জন্য এখানে দেখো তেল চাপিয়ে দিয়েছি। তো আলু ভাজাটা কেটে নিয়েছি দেখো, সব কিছু হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ঠিক আছে, যদি তোমার দাদাভাই যদি টিকিয়া নিয়ে আসে তবুও ভালো, যদি না নিয়ে আসে তবুও ভালো। কালকে যে তরকারিটা আছে কালকের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু টাটকা টাটকি সেই জন্য আনতে বলেছিলাম, টাটকা টিকিয়াটা থাকবে আজকের, আর আমার তরকারিটা আছে কালকে, সেই জন্য নিয়ে এলে ভালো, না নিয়ে এলেও ভালো। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, আবার আসছি। আলু ভাজাটা করে নিই, তারপরে আবার আসবো পরে। চলো দেখতে থাকো, টাটা। গাইস আমার ভাত দেখো, ভাত রান্নাটা হয়ে গেছে, ঠিক আছে। এটা দেখো আলু ভাজা হয়ে গেছে। চলো আমার সব কিছু রান্না ফান্না হয়ে গেছে, এবারে পালা ঘরদোর গুছোবার। আবার ঘরদোর গুছোতেও ভালো লাগছে না গো, মনে হচ্ছে যেন একটুখানি শুয়ে পড়ি। আমার দাদা ভাই না আসা পর্যন্ত একটুখানি গা গড়াই, তারপর খেয়ে দিয়ে নাহলে কাজ করবো। আগে একবার ফোন করি। দেখো মাহেরার ভাত বেড়েছি, মাহেরাকে ভাত দেবো, এই সরি মারিয়ামকে, মাহেরা তো এখন শুয়ে আছে। বাজে হচ্ছে 2:15। তো চলো তাড়াতাড়ি করে মারিয়ামকে ভাত খাইয়ে দিই, তারপর তোমার দাদাভাইকে একটু আগে ফোন করি, তারপর মারিয়ামকে ভাত খাইয়ে চলো পরে আসছি। দেখো মারিয়ামকে খাইয়ে দিলাম। আর এই দেখো এই ঠান্ডাটাই আমার আব্বাজি নিয়ে এসেছিলো, নিজের হাতে তৈরি করা। এই দেখো খুব সুন্দর তৈরি করে। এখন এক গ্লাস একটা চাচিকে দেবো, কালকে যাদের ঘরে রেখেছিলাম তাদেরকে এক গ্লাস দিয়েছিলাম, আর এই বোতল থেকে একটা চাচি আছে তাকে এক গ্লাস দেবো, আর দু গ্লাস বাঁচবে আমি আর তোমার দাদা ভাই মারিয়াম খেয়ে নেবো। মাহেরা তো খাবে না, তার মানে কালকে মারিয়াম খায়নি, কালকে মারিয়াম শুয়ে গেছিলো খাওয়ার সময়তে। তো আজই ওকে দিয়ে দেবো। আজই ওকে বলে বলে ভাত খাইয়েছি, মাজা খাবি তো তাহলে ভাত খা, মাজা খাবি তো তাহলে ভাত খা। তো চলো তোমার দাদা ভাইও আসছে, সেই জন্য ফ্রিজ থেকে নিয়ে এসে রেখে দিলাম, কেন এখন বরফ জমা রয়েছে দেখতেই পেলে। মারিয়াম ছেড়ে দাও মা। তো চলো গাইস পরে আসবো, না এখন না, এখন গলে যাও, চলো পরে আসছি। এই দেখো গাইস ঘরদোর গুছালাম, দেখতেই পেলে। এই চ্যালেঞ্জে নেই সাজিয়া খাতুনে তোমরা চলে যাবে, সাজিয়া খাতুনে তোমরা দেখতে পাবে আমি কেমন করে কাজ ফাজ করেছি, সব কিছু কেমন ওলো ঝালো হয়ে রয়েছে, পুরো একদম ঘরটা পুরো নোংরা।
ঘরটা তুমি নোংরা পুরো দেখতে পাবে, সাজিয়া খাতুনে চলে যাও তোমরা, তোমরা ওইতে দেখতে পেয়ে যাবে। আর এখানে মারিয়া মায়েরা শোবে বলে অস্থির করে দিচ্ছে। বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে নিলাম। 9টা বাজে, তো দুধ ফুটোচ্ছি, দুধ ফুটিয়ে নিলে ওদেরকে দুধ দিয়ে শুইয়ে দেবো, তারপরে শান্তি হব। তো দেখতে থাকো, দুধটা আমার ফুটে যাচ্ছে, দুধ ফুটে যাচ্ছে, দেখো উবলে আসছে বলে ফোনটাকে আমি রেখে দিলাম। আর মারিয়া মাহেরা রানিটা কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আর ঘরের যা অবস্থা ছিল তোমাদেরকে আর কী বলবো, আমার দম বেরোচ্ছিলো। সব কিছু গুছিয়ে গেছি, আমি দমটাকে ভালো করে নিতে পেরেছি। ঘরদোর গুছোনো থাকলে নিজেদেরও ভালো লাগে, তাই না বলো? আর কত কাপড় ছিল বলো তো, সব নতুন পুরাতন সব ছিল, সবকে গুছিয়ে গাছিয়ে এক জড়ো করে রাখলাম, যেটা যেখানে থাকে সেটা সেখানে রাখলাম। তোমাদেরকে আর এই ভিডিওতে শেয়ার করতে পারিনি, তোমরা সাজিয়া খাতুনে দেখতে পাবে কি কি কাজ করেছি। তো যারা যারা এখনও দেখোনি দেখে নেবে। তো চলো গাইস, তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।